আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার সোনা চলে আসছে। এত সময় আমরা অপেক্ষা করছিলাম আমার সোনার জন্য। এবার আমরা চলুন মন্দিরে যাই। এই দেখুন, আমরা মন্দিরে চলে আসছি। এই বাবার এই একটা টিপ দান করব, খুবই সামান্য। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে আসছে আমাদের পূজা করতে। এ দেখুন, আমার লোকনাথ বাবার মন্দিরে যে প্রসাদটা দেওয়া হবে সেই প্রসাদটাই এখানে রান্না করা হয়েছে। সবজি খিচুড়ি সবাইকেই দেওয়া হবে।
জয় বাবা লোকনাথ। আজকে বাবার এই অনিন্দ্য সুন্দর মন্দিরে বোধ হয় প্রথম অধিবেশন নাকি?
হ্যাঁ, দ্বিতীয় দিন।
17ই জানুয়ারি দোসরা মাঘ এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে মাগুরা ছানা বাবুর বটতলা সাহাপাড়া। আমার বাড়িটাও এই মন্দিরটার পাশেই। আমাদের মাগুরার জন্য অনেক গর্ব যে এত সুন্দর একটা আমাদের এই কমিটির লোকে এই বাবা লোকনাথ মন্দিরটা স্থাপিত করেছে, তার জন্য তাদেরকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। 17ই জানুয়ারি যে অনুষ্ঠানটা হয়েছে, অনুষ্ঠান তো অনেক বড় হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন নিচে যাই, এখানে তো আসলে রান্না বান্না হলো প্রসাদ, নিচে যাই। নিচেই তো অনেক সাউন্ড, আসলে কথা শোনা যাবে না, তো যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাই।
হরি নাম চরণী ওই দেখো ফিরছে দয়া নিতাই আমার নিয়ে হরি হরি নাম চরণী। বাবা চরণ পেয়ে সাধন কেন করলে না? এমন বাবার চরণ পেয়ে ভজন কেন করলে না? নিতাই কারো ফেলে যাবে না। দয়াল নিতাই কারো। বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ। জয় জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী শ্রী প্রেমানন্দ হরি হরি হরি।
রাম বদনে বলো রে,
মধু মাখা বাবার নাম বদনে বলো রে,
রোগ শোক দূরে যাবে বদনে বলো রে,
রোগ শোক দূরে যাবে বদনে বলো রে,
শান্তি পাবি অন্তরে বদনে বলো রে,
শান্তি পাবি অন্তরে বদনে বলো রে,
বদনে বলো রে।
বদনে বলো রে।
মধুমাখা বাবার নাম বদনে বলো রে।
এই মধুমাখা বাবার নাম বদনে বলো রে।
এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম শুনিলে সর্বজীবের নিস্তার। ডাকিলে তাহারে সর্ব পাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহারও কৃপায়। এ সংসার কারাগার করিবে নিস্তার, পরম দয়াল বাবা নিন সর্বভার। সবে এসো ধরি তার যুগল চরণ, সফল হোক ভাই মানব জীবন। 24 পরগনা জেলার পশ্চিমবঙ্গে ও বাবার সাথে শ্রীরাম কানাই
ঘোষাল নামেতে শান্তিতে করেন বাস গ্রাম কচুয়াতে। সেই কমলা দেবী হন তাহার গৃহিণী, দেব দ্বিজে ভক্তি সদা সতী সীমন্তিনী। পত্নী ডাকিয়া বলে শ্রীরাম কানাই, তোমার কাছেতে আমি এক পুত্র চাই। সেই পুত্র গৃহচারী সন্ন্যাসী হইবে, তার ফলে বংশ মোর উদ্ধার পাইবে। অতঃপর তিন পুত্র তাহার জন্মিল, কিন্তু পুত্র দিতে মাতা রাজি না হইল। ভূমিষ্ঠ হইল যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসের তরে তারে করিল প্রদান।
একবার বলো রে,
একবার বলো রে,
এই মধুমাখা বাবার নাম বদনে বলো রে।
এই মধুমাখা বাবার নাম বদনে বলো রে।
শান্তি পাবি অন্তরে বদনে বলো রে।
তুই শান্তি পাবি অন্তরে বদনে বলো রে। রইবে সুস্থির, স্মরণ করিও মনে মনে একবার, আসিব তখনই আমি করিও অঙ্গীকার। রণে বনে যেই থাকিবে যখন, একবার মনে মনে আমায় করিও স্মরণ। লোক মুখে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তগণ আসিতে লাগিল। লোকে লোকারণ্য হলো আশ্রম প্রাঙ্গণ। শেষবার লোকনাথে করিতে দর্শন, নিজ হস্তে বাল্যভোগ করিয়া গ্রহণ। প্রসাদ করিয়া বাবা দিলেন তখন। ক্রমে সমাধিস্থ বাবা নির্জল হইল, প্রস্তর মূর্তি সম বসিয়া রহিল। দেখিতে দেখিতে দীর্ঘক্ষণ কেটে গেল, সে মহাসমাধি আর ভঙ্গ নাই হলো।
লোকনাথ প্রীতি প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। জয় জয় বাবা লোকনাথ প্রীতি প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। জয় জয় বাবা লোকনাথ প্রীতি প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
নম শ্রী বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত হবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হরি বল, হরি বল, বল হরি, জয় জয় বাবা লোকনাথ প্রেমানন্দে একবার হরি হরি বল।
এই মন্দিরের সবসময় পরিচালনা করেছেন এবং তার ধর্মীয় ভিডিও রয়েছে। বাবাকে সে সবসময় এবং তারা।
মন্দিরে চলে আসছি। এখন ঠাকুরমশাই বাবার কপালে টিপটা লাগাবে। আর পুজো তো পুজো হয়েছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, একটু ভিড় কমেছে। এখন টিপটা বাবার কপালে লাগিয়ে দেখি কেমন দেখা যায়। আমি একা দেখবো না, আমার সঙ্গে আপনারাও দেখতে পারবেন।
ঠিক আছে।
এইবার কি সুন্দর বাবার যোগ দিছে করে। আমার ছবি আগেও দেওয়া আছে, এবার টিপটা লাগাতে কত সুন্দর লাগছে কমেন্টটা অবশ্যই জানাবেন। হ্যাঁ।
একটু
ॐ ऐं भगवते लोकनाथाय स्वाहा। ॐ ऐं भगवते लोकनाथाय स्वाहा। ॐ भगवते लोकनाथाय स्वाहा। ॐ ऐं भगवते लोकनाथाय स्वाहा। ॐ ऐं भगवते लोकनाथाय स्वाहा। भगवते लोकनाथाय स्वाहा। আমরা বাবা লোকনাথকে প্রণাম করি। ওম। সিদ্ধিরস্তু চকর্মণম। ॐ असतो पूर्णमेव অবশিষ্যতে। আমরা প্রার্থনা মন্ত্রে, শান্তি মন্ত্রে।
দেবদেবী স্বরূপায় শ্রী শ্রী লোকনাথ।
সেই বৃন্দাবন ধাম। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান। আচ্ছা হ্যাঁ গো, অনন্ত কোটি লীলার কারণ এক একটি লীলার মধ্যে 15-20টি করে পদ থাকে, আবার সেই পদের ব্যাখ্যা থাকে। তো এতগুলো লীলা তো আর মনে রাখা সম্ভব না। কিন্তু কারোর যদি মনোভাব থাকে যে মায়ের লীলাটি করো, খুব ভালো। কারোর কি আছে? আর কারোর যদি শুনেছি আমার নাম।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।